প্রচুর পরিমাণে নিহত এবং আহতের ঘটনা ঘটেছে। ইসলামী ছাত্র শিবিরেরই এই আওয়ামী ফ্যাসিবাদের আমলে জুলাই আন্দোলনের আগ পর্যন্ত একশো বত্রিশ জন শাহাদাত বরণ করছে। বিএনপির সময় দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত শুধু ক্যাম্পাসে বত্রিশ জন ভাই আমাদের শাহাদাত বরণ করছে। এগুলো ক্যাম্পাসের প্রতিদিনকার মারামারি কাটাকাটি, এগুলো নিত্য নৈমিত্তিক একটা ব্যাপার ছিল। ইসলামী ছাত্র শিবির এই জাতীয় কালচারকে কখনোই প্রমোট করে না। এবং আমরা আলহামদুলিল্লাহ, এটা ভালো বিষয় যে অনলাইনে অনেক কিছু হলেও প্রকাশ্যে ক্যাম্পাসগুলোতে এখনো পর্যন্ত কোনো ধরনের রিমার্কেবল বড় ধরনের ঘটনা রাজনৈতিক ছাত্র সংগঠনগুলোর মধ্যে হয়নি। আমরা যথেষ্ট সহনশীলতার পরিচয় দিয়ে সবার সাথে রিলেশন ডেভেলপমেন্টের জন্য চেষ্টা করছি এবং আমরা চাই যে ছাত্র সংসদ নির্বাচনের যে পরিবেশটা বিভিন্ন ক্যাম্পাস ঘোষণা করেছে এটা যেন চালু হয়ে যায় এবং ছাত্ররা তাদের প্রতিনিধিকে নির্বাচিত করতে পারে। এই ব্যাপারে ক্যাম্পাসের স্থিতিশীল অবস্থা বিরাজমান যাতে থাকে, ছাত্র সংগঠন অন্যান্য সংগঠনগুলোর সাথে আমরা কন্টিনিউয়াসলি যোগাযোগ রক্ষা করার জন্য সর্বোচ্চ চেষ্টা করছি। আর যখন মাত্রাতিরিক্ত এই অনলাইনে কাদা ছোড়াছুড়িগুলো হচ্ছে, এগুলোতে একভাবে হয় না, অপর পক্ষ থেকে যখন ব্লেম দেওয়া হয়, মিথ্যা প্রপাগান্ডা করা হয়, তখন তার জবাব দেওয়াটা আমাদের জন্য দায়িত্ব হয়ে যায়। সাংবাদিকরাই বলে আপনাদের জবাবটা কি, আপনারা লেখেন না কেন, আপনারা ন্যারেটিভ দাঁড় করান না কেন, তখন আমরা আমাদের কথাগুলো বলতে বাধ্য হই। এই জিনিসগুলো হয়ে থাকে। সেটা হচ্ছে মিথ্যা যখন প্রপাগান্ডা চালানো হয় আমরা পজিটিভ বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করি। তো আমাদের পক্ষ থেকে কোনো ব্লেম দেয়া বা অন্যায় কোনোভাবে কারো ব্যাপারে কথাবার্তা বলার ব্যাপারে সম্পূর্ণ নিষেধ আছে। এ ব্যাপারে আমরা স্পষ্ট নির্দেশনা কেন্দ্রের পক্ষ থেকে দিয়েছি।